আজকে বিবাহিত আপুদের উদ্দেশ্যতে কিছু কথা বলবো। প্রথমত কয়ে নিতেছি, এই ব্লগের মধ্যে দুটা রেসিপি শেয়ার করব। বাইগুন আলু দিয়ে ব্রয়লারের মাংস চামড়া রেসিপি, ব্রয়লারের মাংস চামড়া খালি দুটা রেসিপি, দুটা কিন্তু পাশাপাশি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কিরম আছেন প্রিয় ভাই বোনেরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দুটা কিন্তু পাশাপাশি রেসিপি বানাবো, পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে রেসিপিটা শেয়ার করি বানাই। তো মূল কথাতে চলে যাচ্ছি। তো বিবাহিত আপুদের উদ্দেশ্যে তো বলছি, স্বামীর সাথে যে তিনটি কাজ করলে যে আপনি আপনার জীবন থেকে সুখ শান্তি হারিয়ে ফেলবেন। স্বামী হলো সম্মানীয় সম্মানীয় জিনিস, কারণ আল্লাহ বলেছেন কখনো যদি আল্লাহর পর দিয়ে সিজদা করার অনুমতি দেওয়া হতো তাহলে প্রত্যেক নারীকে বলতো তাদের যেন তার স্বামীকে সিজদা করে, কিন্তু ইসলামে এটা জায়েজ ছিল না, তাই আল্লাহ বলেনি। তা আমরা সবাই স্বামীকে সম্মান করব, সম্মান করে কথা বলবো, খারাপ ব্যবহার করে নয়, ভালোবাসা দিয়ে কথা বলবো। আমরা বহুত নারীরা আছি স্বামীর সাথে ঝগড়াঝাটি হলেই স্বামীকে তুই করে ব্যবহার করি, বা নিজের স্বামীর বদনাম নিজের মা বাবাকে বলি, আবারও নিজের ভাই বোনকেও নিজের স্বামীর বদনাম করি। এটা কখনো করা যাবে না। আল্লাহ সেই নারীকে কখনো পছন্দ করে না যে স্বামীকে সম্মান করতে পারে না, আল্লাহ তাকেও কখনো পছন্দ করে না। আমরা সবাই নারীরা স্বামীকে সম্মান করে কথা বলবো, ভালোবেসে কথা বলবো, ভালো করে ব্যবহার করব, কখনো খুটো কথা বলবো না, কখনো টান কথা বলবো না, তাদেরকে খারাপ করে নয়, ভালোবেসে কথা বলবো। আমরা নারীদেরকে বহুত কষ্ট করে পুরুষরা স্বামীরা আমাদেরকে ভরণ পোষণ করে, তাতে কিন্তু আমরা বহুত নারীরা আছি সন্তুষ্ট হই না, তাদেরকে খুটু কথা বলি, তাদেরকে আমরা স্বার্থের কারণে তাদেরকে কথা খারাপ করে বলি বা তুই করে ব্যবহার করি, এটা কখনো করা যাবে না। আশা করছি আমরা আপুরা বা আমরা সবাই নারীরা বুঝতে পারছি। আজকে যা যা কথা বলছি, যদি কোনো ভুল কিছু কয়া থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তা বাইগুন আলু দিয়ে হেরে তরকারিটা রাঁধছি, খাওয়াত কিন্তু বহুত টেস্টি ছিল। তো সেই তরকারিটাও কিন্তু বহুত টেস্টি ছিল। তো রাতে কিন্তু রান্নার পর্দা খাওয়া দাওয়া কিন্তু সবই শেষ করলাম। তো এই যে তরকারিটা কিন্তু কালার সালারও বহুত সুন্দর হয়েছে। তো এনতে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।